বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী বলছেন, দুনিয়ার মানুষ, হাদিসের ভাষায় নবীজি বলেন, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি নবীকে তোমার বাপ মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, নিজের জীবন, এমনকি নিজের সন্তান সন্ততি, টাকা পয়সার চাইতে ভালো না বাসতে পারবে, অন্তরের মধ্যে নবীজিকে মহাব্বত না করতে পারবা, নবীজির জন্য একটা বড় জায়গা অন্তরের মধ্যে তৈরি করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা। সুযোগ আছে। ইমান ইমান করো রে মানুষ, যত ইমান ইমান করে, ইমান ইমান করো রে মানুষ, ইমান কি এতই সোজা? ইমানদার হয়ে বই কি কেহ বেঈমানেরই বোঝায়। একটু জেকের করিলা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
একটু চেপে আসেন তো আপনারা, একটু একটু চেপে আসেন, একটু নড়াচড়া করেন, আল্লাহ গুনাহগুলো ঝরায় দিবেন।
ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু। হাদিসের ভাষায় নবীজি বলছেন, নবীজিকে যতক্ষণ পর্যন্ত সব চাইতে বেশি না ভালোবাসতে পারবো ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবো। ইমানদার যদি হইতে না পারি, কোন ইবাদত আমার আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে? সুযোগ আছে? একটা ইবাদত আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে না। ছোট্ট একটা উদাহরণ দিয়া আমি আমার কথার মধ্যে যাব। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মনে হয় ওমরকে চেনে না এমন মানুষ আল্লাহর জগতে নাই, আছে কি? আল্লাহর নবী যার সম্পর্কে বলেছেন, লাউ কানা নাবিয়ান বাদাহু উমর, আমার পরে যদি কেউ নবী হতো সেটা হতো কে?
উমর।
আমার পরে কোনো নবী নাই, যদি কেউ নবী হতো সেটা হতো কে?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, যার শাসন আমলে বাঘে ছাগলে এক ঘাটের মধ্যে কি খাইতো? পানি খাইতো। বাঘে ছাগলে এক ঘাটে পানি খাইতো। আমরা সকলেই জানি, শুধু বিবেকটা জাগ্রত করার জন্য একটা কথা বলি। কোন একটা সময় একজন বুড়িমা তার বকরি বাঘের মধ্যে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বুড়িমা পর্যাপ্ত পরিমাণে কান্না করতেছে। আশপাশের লোকজন জিজ্ঞেস করতেছে, মা তোমার তো বহু বকরি বহু ছাগল আছে, একটা বকরির জন্য তুমি এমন করে কান্না করতেছো কেন, কান্না করতেছো কেন? বুড়িমা ডাক দিয়া বলে, বকরির জন্য কান্না করি না। লোকজন জিজ্ঞেস করলো, তাহলে কি জন্য কান্দ? বকরি বাঘে ধরছে এই জন্য কান্না করো না, তাহলে কি জন্য কান্না করো? বুড়িমা ডাক দিয়ে বলে, আমার বকরি যেহেতু বাঘে ধরে নিয়ে গেল, আমার মনে হয় খলিফাতুল মুসলিমিন এই জগতের মধ্যে আর জীবিত, এই চিন্তা করে আমি কান্না করি। দেখছেন কি শাসন আমল ছিল। সেই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবীর সান্নিধ্য লাভের আশায় বাড়ি থেকে বের হলেন। আসার পরে দেখতেছেন নবী সাহাবীদেরকে নিয়ে নসিহত করতেছে, ওয়াজ করতেছে। আল্লাহর পয়গম্বরের ওয়াজ শেষ হওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলল, নবী একটা কথা আমি আপনাকে বলতে চাই, একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনি কি জবাব দিবেন? আল্লাহর পয়গম্বর মুস্কি হাসি দিয়া ডাক দিয়া বলে, ওমর তুমি জিজ্ঞেস করবে, প্রশ্ন করবে, আর আমি উত্তর দেব না, তা কি করে হয়? তোমার জন্য বহু পরিশ্রম করে আমি আল্লাহর কাছ থেকে তোমাকে চেয়ে নিয়েছি। ইসলাম গ্রহণ করার আগে তুমি তো অন্যায় পথের পথিক ছিলে, খারাপ মানুষদের দলভুক্ত ছিলে তুমি। আমি আল্লাহর কাছে দোয়া করার পরেই তো আল্লাহ তোমাকে দিনদার ইমানদার বানাইছে। তুমি কি জানতে চাও, কি প্রশ্ন করতে চাও একটু বলো তো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলে, নবী আমার মন চায়, জানতে ইচ্ছা হয়, মন কেন জানি বারবার বলে, আপনি তো বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বাপ মা, সন্তান সন্ততি, টাকা পয়সা, ধন দৌলত, এমনকি নিজের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে ভালো না বাসতে পারবো ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবো না।
নবী গো, আমার মন জানতে চাই আমি কি ইমানদার হতে পেরেছি? কি জিজ্ঞেস করলেন? ঘুম ধরছে আপনাদের? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন ছাড়া অন্য কিছু
মানি না, মানবো না,
মানি না, মানব না।
কোরআন ছাড়া অন্য কিছু।
একটু জিকির করি, লা ইলাহা
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে ওমর কি জিজ্ঞেস করলেন, নবী গো আমি কি ইমানদার হতে পেরেছি? আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর তুমি আমাকে কতটুকু ভালোবাসো? কি বললেন? তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ওমর ডাক দিয়ে বললেন, বাপ মা টাকা পয়সা ধন দৌলত সন্তান সন্ততি সব চাইতে আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। কয় যে আমার জীবন, তোমার জীবনের চাইতেও কি আমাকে বেশি ভালোবাসো? আল্লাহর পয়গম্বর বলল, তোমার জীবনের চাইতেও কি আমাকে বেশি ভালোবাসো? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলে, না, জীবনের চাইতে বেশি এখনো ভালোবাসা শিখি নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তাইলে তুমি এখন ইমানদার হতে পারো যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে তোমার জীবনের চাইতে ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে। একথা বলার সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মাথা নিচু করে দিলেন। আর মনে মনে চিন্তা করতেছেন, আমি যদি ইমানদার না হতে পারি আর এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে কি? ইমানদার যদি না হতে পারি, কবরের ভিতরে যাওয়ার পরেই তো ইমানই প্রশ্ন হবে। কি হবে? কবরের পরে ভিতরে যাওয়ার পর পরই তো প্রশ্ন হবে না যে নামাজ পড়ছো নাকি, হজ করছো নাকি, যাকাত দিছো নাকি, এগুলো কি জিজ্ঞেস করবে? না। কবরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম প্রশ্নই হবে ইমানি পরীক্ষা, মা রব্বুকা, মা তোমার প্রভুকে। ইমানি প্রশ্ন, প্রথমেই ইমানি প্রশ্ন। ইমানদার যদি না হতে পারি তাহলে প্রশ্নের জবাব দিতে পারবো কি? মুসলমান ভাইরারে আমার, যুবক বন্ধু, আল্লাহ নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন মাথা নিচু করে দিয়া কানতে কানতে বাড়ির মধ্যে রওনা হয়ে গেল। বারবার শুধু আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ কি কথা বললাম, তোমার হাবিবকে কি কথা বললাম, আমি ইমানদার হতে পারি নাই এখনো। ইমানদার যদি না হতে পারি, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, জাহান্নাম ছাড়া কোনো উপায়, জাহান্নাম ছাড়া কোনো উপায়
নাই।
প্রথম নাম্বারই হলো, যত কথাই বলেন ইমান নাই, কোনো ইবাদত নাই। সফল কাম হলো ইমানদাররা, মুমিনরা। আল্লাহ সূরাতুল মুমিনের ভিতরে বলছেন কদ আফলাহাল মুমিনুন। সফল কাম কারা? মুমিনরাই সফল কাম। মুমিনের গুণ কি? সর্বপ্রথম গুণ ওখানে বর্ণনা করেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বোঝেন আর না বোঝেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম নাম্বার হলো গুণ হলো ইমানদারের প্রথম নাম্বার গুণ হলো ইমানি শক্তি তার ভিতরে আসার সঙ্গে সঙ্গে সে নামাজে যত্নবান হবে। কি হবে? আমরা কি করি বলে হুজুর নামাজ না পড়লাম কিন্তু ইমান কিন্তু ঠিক আছে, ঠিক আছে, নামাজ না পড়লাম কিন্তু ইমান, বলি না কথা। নামাজের জন্য ডাক দিয়ে বলে হুজুর আগে ইমান তো আমার আছেই, দেখি চেষ্টা করতেছি। আবার অনেকে বলে হুজুর এই কয়দিন পরে ধরবো নামাজ, ছাড়বো না। বিভিন্ন লোকের বিভিন্ন কথা। অথচ ইমানদার হওয়ার পরপরই যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো নামাজে যত্নবান হতে হবে। কথাটা কার? আরো জোরে বলুন, কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। খলিফাতুল মুসলিমিন বাড়ির দিকে রওনা হলেন, কাঁদতেছে আর কাঁদতেছে, দুইটা চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে খলিফাতুল মুসলিমিনের। আর আল্লাহকে ডাক দিতেছে, আল্লাহ তোমার হাবিবকে কি বললাম যার কারণে সে আমাকে বলল এখন পর্যন্ত তুমি ইমানদার হতে পারো নাই, ইমানদার হতে পারো নাই। আল্লাহ গো, যদি ইমানদার না হতে পারি, ইমানি স্বাদ যদি গ্রহণ করতে না পারি, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এইরকম করে কাঁদতে কাঁদতে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর এবার বাড়ির মধ্যে ঢুকলো। ওমরের সিস্টেম ছিল, ওমরের অভ্যাস ছিল, ওমরের নিয়ম ছিল, প্রতিদিন ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে বিবিকে আব্দুল্লাহর মা বলে সম্বোধন করে সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকতেন। কিন্তু আজকে কি হলো, কি কাজ হলো? খলিফাতুল মুসলিমিন ঘরের মধ্যে ঢুকলো, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, শুধু চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে আর বারবার কি যেন গুনগুন করে গায়। এক পর্যায়ে খলিফাতুল মুসলিমিন যখন ঘরের মধ্যে ঢুকলো, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কলিজার টুকরা বিবি বুঝতে পারলো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ঘরের মধ্যে প্রবেশ করেছে, ঘরের মধ্যে প্রবেশ করেছে। বিবি সব কাজ দূরে রেখে খলিফাতুল মুসলিমের সঙ্গে দেখা করার জন্য আসলো। আসার পরে ডাক দিয়া বলো, হুজুর, প্রত্যেক দিন আপনি ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে আসসালামু আলাইকুম আব্দুল্লাহর মা বলে ডাক দেন, কিন্তু আজকে আপনি তো আব্দুল্লাহর মাকে সালামও দিলেন না, কোনো কথা বললেন না। হুজুর, কোনো সমস্যা হয়েছে নাকি? আপনি অসুস্থ, কি জন্য এমন করলেন? আল্লাহর নবীর চেষ্টা সাহাবী খলিফাতুল মুসলিমিন ডাক দিয়া বলতেছে, বিবি রে, আমি কি বলবো, আমি একটা বিশাল টেনশনের মধ্যে আছি, জানি না আজকে জান্নাতি হব না জাহান্নামী হব, কিছুই তো জানি না, কিছুই তো জানি না। খলিফাতুল মুসলিমিনের বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী, কি জন্য আপনি এমন কথা বলতেছেন? আপনি একজন আল্লাহওয়ালা মানুষ, কাফের মুশরিক বেঈমান থেকে আপনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন, আপনি একজন খাঁটি মুসলমান। আপনি যদি এমন কথা বলেন, কাফের মুশরিক বেঈমানরা কি বলবে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কান্না করতেছে আর ডাক দিয়া বলতেছে, বিবি রে, আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবীকে জিজ্ঞেস করেছিলাম আমি ইমানদার হতে পেরেছি কিনা, ইমানদার হতে পেরেছি কিনা। নবীজি আমাকে ডাক দিয়া বলল, ওমর, তুমি ইমানদার হতে পেরেছো কিনা তোমার প্রশ্নের জবাব আমি পরে দিচ্ছি, আগে বলো তুমি আমাকে কতটুকু মহব্বত করো, কতটুকু ভালোবাসো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলে, আমি ডাক দিয়া বলছি, নবী, সব চাইতে আপনাকে বেশি ভালোবাসি, টাকা পয়সা ধন দৌলত জায়গা জমি, এমনকি বাপ দাদা সন্তান সন্ততির চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি, বেশি ভালোবাসি। আল্লাহর পয়গম্বর আমাকে জিজ্ঞেস করলেন, ওমর, তুমি কি তোমার জীবনের চাইতেও আমি নবীকে বেশি মহাব্বত করো, বেশি ভালোবাসো? খলিফাতুল মুসলিমিন বলে, বিবি রে, আমি ওই সময় নবীজিকে ডাক দিয়ে বলছিলাম, না না, নিজের জীবনের চাইতেও আপনাকে বেশি ভালো এখনো পর্যন্ত বাসতে পারি নাই। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী আমাকে ডাক দিয়ে বলছে, ওমর, যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে আমাকে ভালো না বাসতে পারবে, নবীকে ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত ইমানদার তুমি হইতে পারবা। সুযোগ আছে না? না, সারা জীবন নবীজির বিরোধিতা করলাম, নবীর পথের পথিক হলাম না, নবীর রেখে যাওয়া দ্বীন আদর্শ গ্রহণ করলাম না। মৃত্যুর পরে শুধু হুজুর ডাক দিয়া বলল, ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলের একজন কর্মী হয়ে গেলাম। এটা সম্ভব না, কশ্চিন কালেও সম্ভব না। মুসলমান ভাইরা রে আমার, এই যে একটা অনুষ্ঠান করা হয়েছে, এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, এত সুন্দর একটা মজমা করা হয়েছে, যেই মজমা সম্পর্কে আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী তার পবিত্র জবানিতে বলছেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এইরকম একটা মাজলিস ষাট বছর নফল ইবাদতের চাইতে উত্তম। কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছরের চাইতেও উত্তম? ষাট বছর বাঁচবো কোনো গ্যারান্টি আছে? ষাট বছর নফল ইবাদতের চাইতেও উত্তম এই মজমা। আল্লাহর পয়গম্বর বলেছেন, যেখানে দ্বীনের কথাবার্তা হয়, যেখানে দ্বীনের আলোচনা করা হয়, কোরআন হাদিসের গল্পগুলো বলা হয়, এই মজমার মধ্যে যদি তুমি শিখার নিয়তে বসতে পারো, ষাট বছরের নফল ইবাদতের সওয়াব তোমার আমলনামায় যোগ যোগ। বিশ্বাস হয়? এইরকম একটা মজলিস। তারপরেও আমরা এখানে গুরুত্ব দিচ্ছি না, আসতেছি না, এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছে। আমি আবারও আপনাদের সন্তান হিসেবে অনুরোধ করব, আমার সময় না আসলেন, আমি প্রায় শেষ, এখন আসেন। যে বক্তা আসতেছে, আপনারা হয়তো ইউটিউবে সার্চ দিয়ে দেখেছেন, এত বড় বক্তা আসতেছে, আমার মনে হয় ওনার আলোচনা শুনলে আপনারা কানের খোরাকও পাবেন, অন্তরের খোরাকও পাবেন, জান্নাতের ঠিকানাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একজন মুসাফির মানুষ আসতেছে, একজন আল্লাহওয়ালা মানুষ আসতেছে। আল্লাহর নবী বলছেন যে যদি কোনো আলেমের চেহারার দিকে তাকাও তোমার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। এমন একজন ব্যক্তি আমাদের মাঝে আসতেছে, চলে আসছে, এমন একজন মুসাফির আলেম মানুষ আসতেছে, অথচ আমাদের ভিতরে গুরুত্ব নেই, আমরা আসতেছি না। এত বড় একটা মাজমা, আসলে আমরা ভালো কাজের ভিতরে অগ্রসর খুব কম হই, এটা কিয়ামতের লক্ষণ। ভালো কাজের দিকে মানুষ খুব কম।